আজকে তালের রস দিয়ে তিন রকমের ভিন্ন স্বাদের পিঠা বানিয়ে দেখাবো, আর এই পিঠাগুলো খেতে অনেক বেশি মজাদার। সঙ্গে শেয়ার করব তালের রসটা বের করে কিভাবে এটাকে তিতামুক্ত করবেন, এরপর সারা বছর সংরক্ষণ করে কিভাবে খেতে পারবেন। সাথে থাকছে ছোট্ট ছোট্ট নানান রকম টিপস। আশা করব রেসিপিটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে যেতে ভুলবেন না। আচ্ছা, দেখতেই পাচ্ছেন আমি তালের শরীর থেকে খুব সুন্দরভাবে এই উপরের যে কালো চামড়াটা আছে সেটাকে উঠিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে পাকা তাল ব্যবহার করতে হবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, তাল যখন কিনবেন তখন যেন অতিরিক্ত পাকা না হয়। আচ্ছা, এভাবে করে পুরো তালটা থেকে টেনে টেনে সমস্ত তালের যে ছালটা আছে সেটাকে উঠিয়ে নিব। পিছন দিকের এই ছালগুলোকে উঠাতে একটু কষ্ট হয়, তবে একটু টেনে টেনে উঠিয়ে নিলে হয়ে যায়। আমি আজকে দুইটা তাল নিয়েছি তালের রস বের করার জন্য। আরও একটা তাল আছে, ওইটাকেও একই রকমভাবে পরিষ্কার করে নিব। আচ্ছা, খুব ভালো মতো এই সব কিছু টেনে টেনে উঠানোর পরে বিচিগুলোকে আলাদা করে নিব। আর আমি যেভাবে তালের রস বের করি, এভাবে তালের রস বের করলে বেশি সময়ও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে বের করে নেওয়া যায়। একই রকমভাবে বাকি তালটাও রেডি করে নিয়েছি। এখন সামান্য একটু পানি উপরে ছিটিয়ে দিলাম, হাফ কাপের মতো হবে। তারপরে একটা তালের বিচি নিয়ে নিলাম আর সঙ্গে নিয়ে নিয়েছি একটা গ্রেটার। এখন গ্রেটারের উপরে অনবরত এভাবে ঘষতে থাকবো। আর খুব জোর দিয়ে যে ঘষতে হবে এমনটা না, নর্মালি আমরা যেরকম করে অন্য কিছু গ্রেটারের মধ্যে গ্রেট করি ওইভাবে একটু ঘষে নিলে হয়ে যাবে। দেখুন আরেকটা সাইড দিয়ে কত সুন্দরভাবে তালের রসটা পড়ে যাচ্ছে। আর এভাবে করলে খুব বেশি পানিও ব্যবহার করতে হয় না এই তালের রস বের করার জন্য। তালের রসে যত কম পানি ব্যবহার করতে পারবেন এর ঘ্রাণটা ততই ভালো থাকবে আর তালের রসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। একটা বাটির উপরে একটা নেট কাপড় বিছিয়ে দিলাম আর তার মধ্যে সমস্ত তালের রস নিয়ে নিব। এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করলে যেটা হয়, তালের যে আঁশগুলো সেগুলো এই রসের মধ্যে অনেকটা থেকে যায় আর খুব সহজভাবে রস থেকে তালের এই আঁশগুলোকে আলাদা করা যায়। আপনারা চাইলে সুতি কাপড় দিয়েও করতে পারবেন, তবে সেক্ষেত্রে অনেক কষ্ট হবে, তাই চেষ্টা করবেন এরকম নেটের কাপড় ব্যবহার করার জন্য। এরপর কাপড়টা চারিদিক থেকে উঠিয়ে নিতে হবে আর একটুখানি চাপ দিলেই দেখবেন খুব সুন্দরভাবে রসগুলো আলাদা হয়ে বেরিয়ে আসছে। আর এরপরে একটু টেস্ট করে দেখতে হবে, যদি দেখেন অনেক তিতা তিতা ভাব লাগছে তাহলে এখান থেকে তিতাটা আলাদা করতে হবে। অনেক সময় দেখা যায় যে তিতা ভাবটা থাকে না, তিতা লাগে না, তো সেক্ষেত্রে তিতাটা আলাদা করার কিছু নেই, তবে তিতা লাগলে সেটাকে আলাদা করতে হবে। দেখুন এখানে কতগুলো আঁশ বের হয়েছে। আচ্ছা, এখন তিতাটা আলাদা করার জন্য যেই নিয়মটা আমি দেখিয়ে দিব এটাও আমার কাছে অনেক বেশি সহজ মনে হয়। এখানে এক কাপ পানি দিয়ে দিলাম আর পানিটা খুব ভালো মতো তালের এই রসের সঙ্গে মিশিয়ে নিব, কারণ এই তালটার মধ্যেও তিতা তিতা ভাব ছিল।
এখন একটা বাটির উপরে সুতি পাতলা আমি কাপড় বিছিয়ে নিয়েছি, আর তারপরে তালের পুরো রসটাকে এখানে দিয়ে দিব। এই পর্যায়ে কাপড়টাকে উঠিয়ে নিচ্ছি, আর কাপড়ের একদম নিচের যে অংশটা আছে ওই জায়গায় একটু শক্ত করে বেঁধে দিতে হবে। আপনাদের যেভাবে সুবিধা হয় সেভাবেই বেঁধে দিলে হয়ে যাবে। এরপর ঝুলিয়ে রাখবো আর অপেক্ষা করব যতক্ষণ না এক কাপ পানি পুরোপুরি বেরিয়ে যাচ্ছে ততক্ষণের জন্য। এক কাপ পানি যে আমি এখানে মিশিয়েছিলাম সেই এক কাপ পানিকেই বের করে নিয়েছি, তার সঙ্গেই তিতা যে পানিটা ছিল সেটাও বেরিয়ে গেছে। আর এদিকে তালের যে রসটা সেটা একদম রেডি, দেখুন এই পরিমাণ পানি বের হয়েছে। আচ্ছা, এখন একটা বাটি নিয়ে নিচ্ছি, ঢাকনা সহ যে কোনো বাটি ব্যবহার করতে পারবেন। এর মধ্যে তালের রস দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডিপ ফ্রিজে রেখে দিব। এরপর যখন ইচ্ছে করবে তখন বের করে পিঠাটা বানিয়ে নিলেই হয়ে যাবে। এইভাবে করে সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা, এই তালের রস দিয়ে প্রথমে আমি তালের বড়া বানিয়ে দেখাবো। তালের বড়া অনেক রকমভাবে বানানো যায়, তবে আমি আজকে সবথেকে সহজ পদ্ধতি শেয়ার করব। শুরুতে এখানে তালের কাঁদ নিয়ে নিলাম, অনেকে এটাকে তালের রসও বলে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এখানে তালের কাঁদ আমি 1 কাপের একটু বেশি নিয়েছি। এখন চিনি আর তালের কাঁদটাকে খুব ভালো মতো মিশিয়ে নিব। মেশাতে মেশাতে একটা জিনিস খেয়াল করবেন, তালের কাঁদটা অনেকটাই নরম হয়ে আসবে, কারণ চিনিটা গলে যাওয়ার পর চিনি থেকে পানি ছেড়ে দেয়। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে চিনিগুলো একদম গলে গেছে। আচ্ছা, এখন দিয়ে দিব চালের গুঁড়া। আমি এখানে 4 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে দিলাম, আর সাথে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। ময়দাটা চালের গুঁড়ার সঙ্গে দিলে তালের বড়াগুলো অনেকটা সফট হয় আর ঠান্ডা হয়ে যাওয়ার পর শক্ত হয়ে যায় না। আচ্ছা, এরপরে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর এখন সব কিছু আস্তে আস্তে একখানে মিশিয়ে নিব। এ পর্যায়ে যদি আপনার কাছে মনে হয় যে তালের কাদ কম হয়ে গেছে, তাহলে চাইলে সামান্য একটু পানিও দিয়ে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার এখানে আর পানি দেয়া লাগেনি, আমি আস্তে আস্তে সব কিছুকে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখানে যদি মেশানোর পর মনে হয় যে চিনির পরিমাণটা কম হয়ে গেছে, সেক্ষেত্রে আবারও একটু চিনি দিয়ে সব কিছুর সঙ্গে মিশিয়ে নিতে পারবেন। বড়া বানানোর জন্য পিঠার যে ব্যাটারটা আছে সেটাকে একটু আঠালো করে মাখিয়ে নিতে হবে। খুব বেশি নরম আবার খুব বেশি শক্ত করে মাখানো যাবে না। আমি মাখানোর পরে একটু কাছ থেকে দেখিয়ে দিব, আর উপর দিক থেকে এভাবে ফেলছি যাতে আপনারা বুঝতে পারেন এটা কতটা শক্ত হয়েছে আর কতটা আঠালো হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কুড়িয়ে রাখা নারিকেল। আমি এক বাটি নারিকেল এখানে দিয়ে দিলাম। নারিকেল দেওয়ার ফলে এই পিঠাটার স্বাদ একদম দ্বিগুণ হয়ে যায়। তবে কেউ যদি এই পিঠাতে নারিকেল ব্যবহার করতে না চান তবে না দিলেও চলবে। এখন 4 থেকে 5 মিনিট সময় নিয়ে আমি সব কিছুকে খুব ভালো মতো মেখে নিব।
আর এ কাজটা হাত দিয়ে করলে সবথেকে বেশি ভালো হয়, তাই হাত দিয়েই করছি। তবে কারো সমস্যা হলে চামচ দিয়েও মিশিয়ে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো মাখিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। আর 1 ঘন্টার মতো রেস্টে রাখলে যেটা হবে, আটাগুলো অনেকটাই ফুলে যাবে, পিঠাটা আরও বেশি সুন্দর হবে। এ পর্যায়ে চলে আসলাম 1 ঘন্টা পর। আর এখন আবারও খুব ভালো মতো 2 মিনিট সব কিছুকে মিশিয়ে নিতে হবে। রেস্টে রাখার পর যারা বড়াটা বানাবেন একটা জিনিস খেয়াল করবেন, রেস্টে রাখার কারণে পিঠার যে ব্যাটারটা সেটা আরও একটু ঘন আর আঠালো হয়ে যায়। এই পর্যায়ে এই ব্যাটারটা একদম রেডি পিঠা বানানোর জন্য। আচ্ছা, এখানে একটা টিপস আপনাদেরকে দিয়ে রাখি, আপনারা যদি দোকান থেকে কিনে আনা চালের গুঁড়া দিয়ে পিঠাটা বানান সেক্ষেত্রে হাফ টেবিল স্পুনের মতো বেকিং সোডা ব্যবহার করবেন। আমি যেহেতু ভেজা চালের আটা দিয়ে পিঠাটা বানাচ্ছি তাই এখানে কোনো রকমের সোডা ব্যবহার করিনি, এগুলো এমনিতেই ফুলবে। আচ্ছা, অন্যদিকে একটা কড়াইয়ে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে। আর আমি একটা একটা করে বড়া এখানে ছেড়ে দিচ্ছি। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিচের দিকে ফেললেই দেখবেন খুব সুন্দর একটা গোল শেপ চলে আসবে। আর বড়াটা চেষ্টা করবেন একটু ডুবো তেলে ভাজার জন্য, তাহলে দেখবেন একদম পারফেক্ট হচ্ছে। কিছু কিছু জিনিস আসলে অল্প তেলের মধ্যে করা যায় না, তাই চেষ্টা করতে হয় একটু ডুবো তেলে ভাজার। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি, কারণ খুব বেশি চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজলে যেটা হবে, উপর দিকটা অনেক তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতর দিক থেকে কাঁচা থেকে যাবে, তখন খেতে ভালো লাগবে না। যে কোনো কিছুর সাহায্যে এরকম একটু পরপর নেড়ে দিতে হবে যাতে সব দিকে সমানভাবে হতে পারে। বড়াগুলোর মধ্যে রং চলে এসেছে, এরকম লালচে রং হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। তেলের মধ্যে দেওয়ার পর পিঠাগুলোকে ভাজার জন্য প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগে। আচ্ছা, বড়াগুলো যখন আমরা তেলের মধ্যে ছাড়ি অনেক সময় হাত একদম আঠালো হয়ে যায়, একদম বড়াগুলো পড়তেই চায় না। সেক্ষেত্রে যেটা করতে পারবেন, হাতটাকে একটু ধুয়ে নেবেন, হাতের মধ্যে হালকা একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে বড়াগুলো আপনারা হাত থেকে তেলের মধ্যে ছাড়তে পারছেন। এভাবে করেও ভেজে দেখতে পারেন যাদের প্রবলেম হয় তারা। আচ্ছা, কথা বলতে বলতে এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, বাকি সবগুলো পিঠা একই রকমভাবে ভেজে নিয়েছি। পিঠাগুলো দেখতেই অনেক বেশি লোভনীয়, উপর দিক থেকে ক্রিস্পি আর ভিতর দিক থেকে নরম তুলতুলে। এই রেসিপিটা ফলো করে একবার তালের বড়া বানালে দেখবেন কতটা পারফেক্ট হয়। আচ্ছা, এরপরে আমি বানিয়ে দেখাবো ফুলকদম পিঠা। আর এই ফুলকদম পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও অনেক বেশি মজাদার।
আচ্ছা, শুরুতেই বাসমতি চাল নিয়ে নিয়েছি এক মুঠ। আর এই চালটাকে এখন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। অন্যদিকে চুলায় প্যান বসিয়ে দিলাম আর সেখানে দিয়ে দিলাম কোরানো নারিকেল, সাথে দিয়ে দিচ্ছি গুড়। আমি খেজুরের ঝোল গুড়টা ব্যবহার করছি, তবে এখানে চাইলে চিনি অথবা খেজুরের যে শক্ত গুড়টা থাকে সেটাও ব্যবহার করতে পারবেন। সাথে এক চিমটি লবণ আর সামান্য একটু এলাচের গুঁড়া দিয়ে দিব, এটা ফ্লেভারের জন্য। আর সব কিছুকে অনবরত নাড়তে থাকবো যতক্ষণ না একটা আঠালো ভাব চলে আসবে। এই পর্যায়ে চুলা রাসটাকে মিডিয়াম টু লোয়ে রেখেছি। বেশি জোরে জাল দিয়ে কাজটা করতে গেলে নারিকেলগুলো পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, তাই। আচ্ছা, নাড়তে নাড়তে দেখুন রংটা অনেকটাই পাল্টে গেছে আর একটা আঠালো ভাবও চলে এসছে। এই পর্যায়ে আমি হাত দিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। এখন এটাকে নামিয়ে রাখবো। একই প্যানের মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে তালের কাত আর সঙ্গে হাফ কাপ পানি, সাথে স্বাদ মতো সামান্য একটু লবণ, এক চিমটির একটু বেশি দিয়েছি। এখন সব কিছু খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি আর অপেক্ষা করব বলক চলে আসার। খুব ভালো মতো এরকম বলকাতে থাকলে 1 মিনিটের মতো জাল দিয়ে নেব। 1 মিনিটের বেশি জাল দেওয়ার দরকার নেই। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া 1 কাপ পরিমাণে। 1 কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়ে সব কিছুর সঙ্গে একটু ভালো মতো মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলার আঁচটাকে একদম লোয়ে রেখেছি যাতে কোনোভাবে নিচের দিক থেকে লেগে না যায়। আচ্ছা, সব কিছু খুব ভালো মতো মেশানো হয়ে গেলে আমি 5 মিনিটের জন্য এরকমভাবে ঢেকে রেখে দিব। এর ফলে যে চালের গুঁড়াটা দিয়েছি সেটা অনেক সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢেকে দিচ্ছি আর চলে আসলাম 5 মিনিট পর। এখন একটু ভালো মতো নেড়ে নামিয়ে নিব। আর চুলার আঁচটা কিন্তু একই রকমভাবে লোতেই রেখেছিলাম। নামিয়ে 1 মিনিটের মতো অপেক্ষা করব। হাত দিয়ে ধরার মতো একটু ঠান্ডা হয়ে আসলে খুব ভালো মতো ময়ান দিয়ে নিব। আচ্ছা, এখন দিয়ে দিব হাফ টেবিল স্পুন ঘি। ঘিটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভারও আসবে আর এই আঠালো আঠালো যে ভাবটা আছে সেটাও আর থাকবে না, হাতের মধ্যে একটুও লেগে যাবে না। তাই ঘিটা দেওয়ার চেষ্টা করবেন, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখন আবারও খুব ভালো মতো সব কিছুর সঙ্গে মাখিয়ে নিলাম। আর এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা বড় করে পিঠাটা বানাতে চাইলে সেক্ষেত্রে বড় বড় করে লেচিগুলো কাটতে হবে, আর চাইলে এর থেকেও ছোট করে নিতে পারবেন। আচ্ছা, এই পর্যায়ে আবারও সামান্য একটু ঘি হাতের মধ্যে খুব ভালো মতো লাগিয়ে নিলাম। আর তারপরে একটা লেচি নিয়ে গোল করে এরকম একটু চ্যাপটা করে নিব। তারপর ছোট্ট একটা বাটির মতো করে নিলাম। আর যে পুরটা বানিয়ে রেখেছিলাম না নারিকেলের, সেই পুরটা এটার ভিতরে দিয়ে দিব। খুব বেশি পুর দিতে যাবেন না, এমনভাবে দিতে হবে যাতে মুখটা সিল করার সময় পুরটা বেরিয়ে না যায়।
তারপরে উপর দিক থেকে টেনে টেনে মুখটাকে এভাবে সিল করে দিলেই রেডি হয়ে যাবে। এই কাজগুলো কিন্তু অনেক সহজ আর এই পিঠাটা খুবই ঝটপট বানিয়ে নেওয়া যায়। দেখুন গোল লাড্ডুর মতো হয়ে গেছে। একই রকমভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর শুরুতেই যে চাল ভিজিয়ে রেখেছিলাম না, সেগুলো পানি ঝরিয়ে নিয়েছি। এখন খুব ভালো মতো পিঠার শরীরে চেপে চেপে লাগিয়ে নিব। একটু আলতো হাতে চেপে চেপে বসিয়ে নিলেই কিন্তু চালগুলো খুব সুন্দরভাবে পিঠার শরীরে বসিয়ে নেওয়া যায়। একই রকমভাবে বাকি সবগুলো পিঠাই আমি রেডি করে নিব। আপনাদের সঙ্গে শুধু একটা শেয়ার করছি। আর এখানে হাতের কাছে বাসমতি চাল না থাকলে আপনারা পোলার চালটাও ব্যবহার করতে পারবেন। আচ্ছা, এখন রেডি হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। আর এখন একটা স্ট্রেনার নিয়ে নিলাম, সামান্য একটু তেল এখানে ব্রাশ করে নিব। হাতের কাছে যদি এরকম স্ট্রেনার না থাকে অন্য কিছুর সাহায্যেও ভাপটা দিয়ে নিতে পারবেন, যে কোনো ছাঁকনি অথবা আপনাদের কাছে যেটা সুবিধা মনে হয়। এরপর সবগুলো পিঠা একটা একটা করে দিয়ে দিব। অন্যদিকে পানি বসিয়ে রেখেছিলাম, পানিটাও গরম হয়ে গেছে। পানির উপরে স্ট্রেনারটা বসিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিব 15 মিনিটের জন্য। আর একদম 15 মিনিট পর চলে আসলাম। সবগুলো পিঠা নামিয়ে নিব। আর একটা পিঠা আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি। ভিতরের পুরটা এত বেশি মজা আর উপরের দিকটা নরম তুলতুলে, মুখে দিলেই গলে যাচ্ছিল। আচ্ছা, এখন ঝটপট রসে ভরপুর তাল পিঠার রেসিপিটা শেয়ার করব। আর ফুলকদম পিঠা বানানোর সময় আমি যে ডোটা বানিয়েছিলাম না, সেই একই ডো দিয়ে আমি এই পিঠাটাও বানাবো। তাই ডোটা আর বারবার বানিয়ে দেখাবো না, একবারই বানিয়ে নিয়েছি, ওখান থেকেই ফলো করলে হয়ে যাবে। আচ্ছা, প্রথমেই আমি শিরাটা বানিয়ে নিব। নিয়ে নিলাম 1 কাপ পরিমাণে চিনি, হাফ কাপ পরিমাণে পানি। চুলায় বসিয়ে দিয়েছি আর অপেক্ষা করব চিনিটা গলা পর্যন্ত। যতক্ষণ না চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ নাড়তে থাকবো। আর দিয়ে দিব 1 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার। আর হাতের কাছে ভিনেগার না থাকলে লেবুর রসও ব্যবহার করতে পারবেন। আর ভিনেগারটা ব্যবহার করার ফলে শিরাটা পরে আর জমে যাবে না। আচ্ছা, চিনি গলে গেছে, 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। 2-3 মিনিট পরেই দেখবেন অনেক সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। এখানে এক তার দুই তার করতে হবে না, এরকম একটু আঠালো ভাব চলে আসলেই হয়ে যাবে। আচ্ছা, আমি এখন দিয়ে দিব এখানে সামান্য কিছু জাফরান, তবে হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। আর সামান্য একটু ফুড কালার ব্যবহার করছি। আপনারা চাইলে সাদা রঙও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে ফুড কালারটা ব্যবহার করার ফলে খুব সুন্দর একটা কালার আসবে। আর সবশেষে 1 চামচ পরিমাণে ঘি দিয়ে দিব। ঘিটা দিলে একটা ঘিয়ের সুন্দর ফ্লেভার আসবে। আচ্ছা, এ পর্যায়ে শিরাটা একদম রেডি হয়ে গেছে, আমি নামিয়ে রাখছি। আর তারপর একটা লেচি নিয়ে সুন্দরভাবে গোল করে নিতে হবে। এরপর আঙুলের সাহায্যে একটু চ্যাপটা করে নিব। দেখুন, খুব বেশি পাতলা করে চ্যাপটা করা যাবে না। তারপর যে কোনো কিছুর সাহায্যে এরকম একটা গোল চিহ্ন দিয়ে নিতে হবে। আর একটা কাঠির সাহায্যে ফুলের যে দাগগুলো আছে সেগুলো দিয়ে নিচ্ছি। তবে হাতের কাছে এরকম কাঠি না থাকলে টুথপিক অথবা কোনো চামচের পিছনের যে সাইডটা আছে সেটা ব্যবহার করেও করে নিতে পারবেন খুব সহজেই। আর মাঝখানের যে ছোট্ট দাগটা দিয়ে নিয়েছি গোল করে, এগুলো যে কোনো কিছুর সাহায্যে একটু গোল দাগ দিয়ে নিতে পারলেই হয়ে যাবে। আচ্ছা, একই রকমভাবে সবগুলো পিঠা রেডি করে নিব। আর আমি পিঠার দুই সাইডেই ডিজাইনটা করে নিচ্ছি যাতে পিঠাটা যেদিকেই রাখা হোক না কেন ডিজাইনটা দেখা যায় আর অনেক বেশি সুন্দর লাগে। এরকম একটু ভারী করে পিঠাটা বানালে যেটা হবে, ডিজাইনটা দুই দিকেই করতে পারবেন আর পিঠাটাও একদম পারফেক্ট হবে। আচ্ছা, আমি আরও একটা বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের সুন্দর ডিজাইনের পিঠা বানানোর জন্য কিন্তু বাহির থেকে কোনো কিছু কিনে আনতে হয় না। মন চাইলে খুব সুন্দরভাবে ডিজাইন করে এরকম পিঠা বানিয়ে নেওয়া যায়। আর এই পিঠার যে স্বাদ সেটা অন্য সব পিঠার স্বাদের থেকে আলাদা। আপনি যতভাবেই তালের পিঠা বানান না কেন এই পিঠার স্বাদের সঙ্গে কোনো স্বাদই মিলবে না। আশা করব দেখেই বুঝতে পারছেন এই পিঠাগুলো বানানো কত বেশি সহজ। তবে আপনারা চাইলে এর থেকে বড় অথবা ছোট করেও বানিয়ে নিতে পারবেন। আর এই পিঠাগুলো বানিয়ে সঙ্গে সঙ্গে ভাজতে হবে না, আপনি যতগুলো পিঠা বানাবেন সবগুলো একসঙ্গে বানানোর পরে ভেজে নিতে পারবেন, এগুলো রেখে দিলেও কিছু হবে না। আচ্ছা, সবগুলো পিঠা বানানো শেষ। এখন আমি ডুবো তেলে ভেজে নিব। তেলটাকে একটু ভালো মতো গরম করে দিয়ে দিলাম। আর তেলের মধ্যে পিঠাগুলো দেওয়ার পরে চুলার আঁচটাকে কমিয়ে মিডিয়াম টু লোয়ে করে দিতে হবে। 7 থেকে 8 মিনিট সময় লাগবে এই পিঠাগুলো ভাজার জন্য। পিঠাগুলো দেওয়ার পরে একটু অপেক্ষা করবেন, সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, তাহলে ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে। যখন দেখবেন 3 থেকে 4 মিনিট হয়ে গেছে তখন একটা কাঠির সাহায্যে অথবা যে কোনো চামচের সাহায্যে নেড়ে দিতে হবে আর আস্তে আস্তে উল্টে দিতে হবে। একটু পরপর উল্টে দিবেন যাতে সব দিকে সমানভাবে হতে পারে। আর এগুলোকে লালচে করে ভেজে নিতে হবে। একদম ব্রাউন কালার করে ভাজতে যাবেন না, তাহলে যখন শিরাতে ডোবানো হবে তখন ভিতর দিকে আর মিষ্টিটা ঢুকবে না। তাই একটু লালচে হয়ে আসলে নামিয়ে নিতে হবে। দেখুন, এ পর্যায়ে কিন্তু পিঠাগুলো অনেকটাই হয়ে গেছে। আমি একটু পরেই এই পিঠাগুলোকে নামিয়ে নিব। আর শিরাটা যে বানিয়ে রেখেছিলাম না, সেই শিরাটাকে হালকা করে গরম করে নিতে হবে। পিঠাগুলোও যাতে গরম থাকে আর শিরাটাও যাতে গরম থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, এই পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর আমি আশা করব আপনারা দেখে বুঝতে পারছেন এগুলো কতটুকু হয়েছে। আমি কিন্তু একদম ব্রাউন কালার করিনি।
এখন একটা বাটিতে আমি গরম গরম শিরা নিয়ে নিয়েছি, আর ওই একই কাঠির সাহায্যে পিঠাটাকে একটু উল্টে পাল্টে শিরার মধ্যে ডুবিয়ে নিব। খুব বেশিক্ষণ রাখার দরকার নেই, এক একটা পিঠা 20 থেকে 30 সেকেন্ড করে শিরার মধ্যে রাখলেই হয়ে যাবে। তারপর শিরা থেকে উঠিয়ে নিলেই খাওয়ার জন্য একদম রেডি। পিঠাগুলো আপনি যখন খাবেন উপর দিক থেকে একদম ক্রিস্পি থাকবে আর ভিতর দিক থেকে থাকবে সফট, নরম তুলতুলে। রসে ভরপুর তাল পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কাছে তো সবগুলো পিঠাই বেস্ট মনে হয়, তবে আপনাদের কাছে কোনটা ভালো লেগেছে অবশ্যই জানতে চাই। আজকের মতো এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।